ভক্তরা, মোক্ষদা একাদশীর দিন যাই ঘটুক না কেন, তুলসী গাছ স্পর্শ করে এই দুইটি শব্দ বলে দিন। এত অর্থ আসবে যে আপনি সামলাতে পারবেন না। মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে আসবেন এবং আপনার ভাগ্য পরিবর্তন হওয়ার হাত থেকে কেউ আটকাতে পারবে না। আজ আমি আপনাদের সামনে এমন একটি কথা নিয়ে এসেছি যে আপনার জীবনকে পুরোপুরি পাল্টে দিতে পারে। মোক্ষদা একাদশীর দিন যদি আপনি তুলসী মাতার গাছ স্পর্শ করে শুধুমাত্র একটি ছোট শব্দ বলে দেন, তবে এত অর্থ আপনার ঘরে আসবে যে আপনি তা সামলাতে পারবেন না। মাতা লক্ষ্মী এবং দেবী অন্নপূর্ণা এমন আশীর্বাদ আপনাকে দেবেন যা আপনি স্বপ্নেও ভাবতে পারেননি। আপনার পুরো ঘর আনন্দে ভরে উঠবে এবং সারা বছর ধরে আপনার ঘরে ধনবর্ষা হতে থাকবে। ভক্তরা, এই একটি ছোট শব্দ মোটেও সাধারণ নয়। যখন আপনি এই শব্দটির মহিমা জানতে পারবেন তখন আপনারও হোশ উড়ে যাবে। কারণ শুনুন, যে শব্দটি আমি আপনাকে বলতে চলেছি তা আপনি কোনো শাস্ত্রে পাবেন না। প্রাচীনকালে এই শব্দটি কেবল সাধু সন্ত এবং বিশেষ জ্ঞানীরাই জানতেন, কিন্তু যেই জ্ঞানীরা এই শব্দটি কেবল তাদের শিষ্যদেরই দিয়েছিলেন। তাই যদি আপনি আজ এই শব্দটি শোনেন তবে বুঝে নিন যে মাতা লক্ষ্মী স্বয়ং আপনাকে এই শব্দটি শোনার জন্য নির্বাচিত করেছেন। দেখুন ভক্তরা, মোক্ষদা একাদশী সেই একাদশী যা খুব পবিত্র বলে মনে করা হয় এবং এটিকে বছরের সবথেকে বড় একাদশী বলা হয়। এই দিনটি এত পবিত্র যে এই দিনে যদি আমরা তুলসী মাতার কাছে কিছু চাই তবে তুলসী মাতা এবং মাতা লক্ষ্মী আমাদেরকে তা দিতে বাধ্য হন। হ্যাঁ, আমাদের শাস্ত্রে এটাও বলা হয়েছে যে মোক্ষদা একাদশীর দিন ভগবান কৃষ্ণ অর্জুনকে ভগবদ গীতার উপদেশ দিয়েছিলেন। এখন ভাবুন, বছরে 365 দিন থাকে, কিন্তু এর মধ্যে কিছু এমন দিনও থাকে যা পুরো বছরের ভাগ্য বদলে দিতে পারে, পুরো ঘরের ছবি বদলে দিতে পারে। এবং সেই দিনগুলোর মধ্যে একটি হলো মোক্ষদা একাদশী। নাম থেকেই স্পষ্ট বোঝা যায় মোক্ষদা অর্থাৎ মোক্ষ লাভ, এবং এই কারণেই একে মোক্ষদা একাদশী বলা হয়। এই সেই পবিত্র দিন যখন ভগবান বিষ্ণু স্বয়ং তার ভক্তদের মোক্ষ এবং সমৃদ্ধি দেওয়ার জন্য বিশেষ কৃপা বর্ষণ করেন।
বছরের এই বিশেষ সময়ে যতক্ষণ না মোক্ষদা একাদশী আসে ততক্ষণ অনেক আধ্যাত্মিক কাজে বাধা হতে থাকে, কিন্তু মোক্ষদা একাদশীর সূর্যোদয় হতেই পুরো ব্রহ্মাণ্ড যেন এক দিব্য শক্তিতে ভরে ওঠে। মন্দিরগুলোতে ঘণ্টা বাজতে থাকে, তুলসী গাছের নিচে প্রদীপ জ্বলে এবং প্রতিটি ঘরে একটি দিব্য শক্তির প্রবেশ ঘটে। ভক্তরা, এমনটা মনে করা হয় যে ঘরে তুলসী থাকে সেই ঘরে মাতা লক্ষ্মীর বাস অবশ্যই থাকে, কারণ তুলসীকে মাতা লক্ষ্মীর দ্বিতীয় রূপ মনে করা হয়েছে। আর যে ঘরে তুলসী সবুজ সতেজ থাকে, প্রস্ফুটিত থাকে, এমনটা মনে করা হয় সেই ঘরে সর্বদা মাতা লক্ষ্মী বিরাজ করেন এবং প্রসন্ন থাকেন। এটাও বলা হয় যে যদি কোনো বাড়িতে তুলসী বারবার শুকিয়ে যায়, তুলসীর ফলন না হয়, তবে এর সরাসরি অর্থ হল মাতা লক্ষ্মী আপনার উপরে অসন্তুষ্ট এবং আপনার ঘরে এমন কিছু শক্তি আছে, এমন কিছু নেতিবাচক শক্তি আছে যা মাতা লক্ষ্মীকে আপনার ঘরে প্রবেশ করতে দিচ্ছে না বা প্রসন্ন থাকতে দিচ্ছে না। এখন দেখুন ভক্তরা, মোক্ষদা একাদশী সেই সময় যখন ভাগ্যও পাল্টে যায় এবং ভাগ্যের দিকও বদলে যায়। যদি আপনার জীবনে খুব বেশি দুঃখ থাকে, খুব বেশি কষ্ট থাকে, যদি আপনি সব সময় ঋণের চাপে চাপা পড়ে থাকেন, যদি আপনার ঘরে অর্থ না আসে অথবা অর্থ আসে কিন্তু টেকে না, যদি আপনি যতই পরিশ্রম করুন না কেন আপনার মনের মতো ফল পাচ্ছেন না, তবে ভক্তরা, এই সেই ভিডিও যার জন্য আপনারা দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, আপনাদের অপেক্ষার সমাপ্তি ঘটেছে। দেখুন, এইবার মোক্ষদা একাদশী 72 বছর পর এমন শুভ যোগ তৈরি করছে, যাকে যদি আপনি চিনতে পারেন এবং তুলসী স্পর্শ করে এই একটি মন্ত্র বলতে পারেন, তবে জীবনে আর কখনো পিছু ফিরে তাকাতে হবে না। হ্যাঁ ভক্তরা, আমি আপনাদের সবাইকে জানাতে চাই যে মোক্ষদা একাদশীর দিন লোকেরা উপবাস করে, পুজো পাঠ করে, নাম জপ করে, তুলসী মাতার সারা দিন সেবা করে, কিন্তু এত কিছু করার পরেও অনেক সময় লোকেরা ফল পায় না। কেন পায় না জানেন? কারণ আমাদের বিধি জানা নেই। আসলে শাস্ত্রে বলা হয়েছে যে তুলসী মাতার পূজা যদি সঠিক বিধি বিধান এবং সঠিক জ্ঞানের সাথে না করা হয়, তবে এর সঠিক ফলও পাওয়া যায় না।
এখন দেখুন ভক্তরা, তুলসী মাতা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নী। তাই এই দিনে যখন আপনি তাকে স্পর্শ করেন তখন আপনার হাতে কেবল মাটি নয়, এক দিব্য স্পন্দন শক্তিও প্রবেশ করে। বলা হয় যে এই দিনে বলা শব্দগুলো ব্রহ্মাণ্ডে বহু গুণ বেড়ে গিয়ে প্রকাশিত হয়। এই কারণেই আজ আমি আপনাদের এমন একটি শব্দ বলতে চলেছি যা তুলসীকে স্পর্শ করে বলা হয়। কিন্তু সেই শব্দে পৌঁছানোর আগে একটা জরুরি কথা, তুলসী এত অলৌকিক কেন? বন্ধুরা, তুলসী কেবল একটি গাছ নয়, সে একটি জীবিত শক্তি। তার প্রতিটি পাতা সতেজ আছে, প্রতিটি শাখায় প্রাণ আছে। আর যখন সকালবেলা সূর্যের প্রথম রশ্মি তুলসী পাতার উপর পড়ে, তখন তার থেকে বের হওয়া অক্সিজেন কেবল শরীরের নয়, বরং আত্মাকেও শুদ্ধ করে। আর এই কারণে তুলসী গাছের কাছে বসে থাকা মানুষের মানসিক ভয়, উদ্বেগ এবং দরিদ্রতা দূর হয়। মোক্ষদা একাদশীর সকালে যখন তুলসীর সামনে প্রদীপ জ্বালানো হয়, তখন সেই প্রদীপ কেবল একটি প্রতীক নয়, বরং আলো ও ভাগ্যের সূচনা করে। এই দিনে যখন আপনি তুলসী মাতাকে স্পর্শ করেন, তখন তিনি আপনার ভেতরে নেতিবাচক শক্তি শোষণ করে নেন। যদি আপনার মনে কোনো অজানা ভয় থাকে, যদি কোনো কথা আপনাকে বারবার কষ্ট দেয়, যদি আপনার জীবনে দরিদ্রতা থাকে, অভাব থাকে, যদি আপনি ঋণের বোঝায় চেপে থাকেন, তবে এই দিন এই সমস্ত নেতিবাচক শক্তি মাতা তুলসী আপনার থেকে শোষণ করে নেন এবং আপনাকে সৌভাগ্য প্রদান করেন। তবে মাতা তুলসী কেবল সেই ব্যক্তিদেরই বর প্রদান করেন যিনি তার কাছে কিচ্ছু চান না, বরং তাকে মা মনে করে তার সেবা করে, তার সঙ্গে কথা বলেন। এই দিনে তুলসীর সামনে বসে যে ব্যক্তি সত্য মনে বলে যে মা, আজ আমি খালি হাতে এসেছি, কিন্তু তোমার আশীর্বাদে আমার ঘর ভরিয়ে দাও, তার ঘর কেবল অর্থ দিয়ে নয়, বরং শান্তি ও সমৃদ্ধি দিয়ে ভরে ওঠে। বন্ধুরা, এই শব্দটি কোনো গ্রন্থে লেখা নেই, এটি অভিজ্ঞতা থেকে জন্ম নিয়েছে। এই শব্দটি তখন জন্ম নিয়েছিল যখন এক বৃদ্ধ সাধু তার শেষ সময়ে একজন ব্রাহ্মণের কানে এই শব্দটি বলে গেছিল। এটি কোনো তান্ত্রিক মন্ত্র নয়, এটি কোনো তান্ত্রিক ক্রিয়া নয়, এটি শক্তির আহ্বান। এটি মা লক্ষ্মীকে আপনার ঘরে স্থায়ী করার একটি ছোট্ট পদ্ধতি। যখন মোক্ষদা একাদশীর সকালে তুলসী গাছের সামনে দাঁড়িয়ে আপনি তাকে স্পর্শ করে বলবেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, এবং প্রকট হও প্রভুর প্রেরণা। যখন আপনি তুলসীকে স্পর্শ করে বলবেন যে প্রকট হও প্রভুর প্রেরণা, তখন আপনি কেবল একটি শব্দ বলবেন না, আপনি দেব শক্তিকে, প্রভুর মনে নিহিত শক্তিকে আপনার মধ্যে প্রবেশ করার আহ্বান জানাবেন। এই শব্দের মাধ্যমে আপনার অন্তরে আপনার ভাগ্যের প্রকাশ ঘটবে, আপনার ধনের রাস্তার প্রকাশ ঘটবে, আপনার সৌভাগ্যের দরজা খুলবে। এই শব্দটি বলার পর যে স্পন্দন আপনার ভেতরে জন্ম নেবে তা তুলসীকে স্পর্শ করা মাত্রই ঈশ্বরের কাছে পৌঁছবে। আশা করি এই শব্দটি আপনার বুঝতে কোনো অসুবিধা হয়নি। এখন দেখুন, অনেকেই অনুভব করছেন যে এই শব্দটি তুলসীকে স্পর্শ করে বলার পর কিছুদিনের মধ্যেই তার অপ্রত্যাশিত ধন লাভ হচ্ছে। বন্ধুরা, এই শব্দটি কেবল অর্থ দেয় না, এটি আপনাকে সেই স্তরে নিয়ে যায় যেখানে আপনি সমৃদ্ধিটাকে নিজের মধ্যে সামলাতে পারবেন, সমৃদ্ধি সামলানোর যোগ্য হয়ে উঠবেন। বন্ধুরা, এই দিনের শক্তিকে বোঝা খুব জরুরি, কারণ এই দিনটি খুব পবিত্র হওয়ার সাথে সাথে খুব অলৌকিকও বটে। বলা হয় যে অমাবস্যার থেকেও বেশি গুরুত্ব এবং পূর্ণিমার থেকেও বেশি গুরুত্ব একাদশীতে থাকে। মোক্ষদা একাদশীর দিন আপনি যে কাজগুলি করবেন, প্রথম হলো তুলসী স্পর্শ ও উচ্চারণ। মোক্ষদা একাদশীর ভোরে যখন সূর্য উঠবে তখন সবার প্রথমে তুলসী মাথার কাছে যান। দ্বিতীয় হলো বিশ্বাস ও পবিত্রতা। আপনার হৃদয়ে কোনো লোভ, লালসা, ঈর্ষা বা মিথ্যে ভাব থাকা উচিত নয়, শুধু ভক্তি থাকা উচিত। তৃতীয় হলো মাতা তুলসীকে জল অর্পণ করুন এবং তাকে স্পর্শ করে এই দুইটি শব্দ বলুন, প্রকট হও প্রভুর প্রেরণা এবং ওং নমঃ ভগবতে বাসুদেবায়। চতুর্থ হলো প্রদীপ জ্বালান। তুলসীকে স্পর্শ করে এই শব্দটি বলার পরে আপনাকে একটি প্রদীপ জ্বালাতে হবে। এটি আলো ও সৌভাগ্যের সূচনা। পঞ্চম হলো প্রার্থনা করুন। আপনি মন থেকে বলুন, হে মা তুলসী, এখন আমি খালি নই, এখন আমি আপনার আশীর্বাদে পূর্ণ। মা, আমার গৃহে সর্বদা আপনি বিরাজ করুন। নিজের সুন্দর সবুজ সতেজ রূপে আমার গৃহকে সমৃদ্ধ করুন। মোক্ষদা একাদশীর দিন আপনি যদি পারেন তবে সামান্য হলেও কিছু দান করুন। এই শীতের সময় কোনো গরিব দুঃখীকে যদি গরম বস্ত্র, গরম কাপড় দান করতে পারেন, তাহলে আপনার এই কর্ম, এই প্রয়াস সফল হবে।
বন্ধুরা, এই শব্দটি আপনার জন্য সমস্ত বাধা সরিয়ে দেবে। এটি আপনার ভাগ্যকে সাজিয়ে দেবে এবং যত বাধা আসবে সব দূর করে দেবে। তাহলে বন্ধুরা, আজকের এই তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো তথ্যের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অন্তর মন থেকে বলুন রাধে রাধে।